একটা হাজিরা দেখতে যাচ্ছি, ওই হাজিরাটা আমাকে একটু দেখাও। আব্বু দেখো তো, কামরুজ্জামান টিটু আব্বু, উনি যেখানে গেছে, ওনার ওয়াইফের নাম মাকসুদা আক্তার। কামরুজ্জামান টিটু কি আব্বু, উনি বর্তমানে কি <clears throat> কোনো মেয়ের সাথে দেখা করতে গেছে? যদি কোনো মেয়ের সাথে যদি দেখা করতে যায়, তাহলে এই মুহূর্তে ডিমটা, হ্যাঁ, ডাইন দিকে ফালায় দাও। আর যদি কোনো মেয়ের সাথে দেখা যদি না যায়, ডিমটা পশ্চিম দিকে আব্বু ফালায় দাও, সামনের দিকে ডিমটা ফালায় দাও ধীরে ধীরে। আব্বু হাজিরা দাও। পরিপূর্ণ ফালায় দাও। আরো ফালাও, আরো ফালাও, আরো ফালায় দাও, আরো ফালাও, আরো সামনে দিয়ে ডিমটা ফালায় দাও আপু, পরিপূর্ণ ফালায় দাও। দেখেন, হ্যাঁ, উনি একা আছে ভাই, হুজুরে ডিম ফালাই দিছে। আব্বু, কামরুজ্জামান টিটু বর্তমানে কোনো মেয়ের সাথে দেখা করতে যায় নাই, উনি তার পার্সোনাল কাজে গেছে। এরকমটা হইতে ডিমটা আব্বু কারা করে দাও, একবার সোজা করে দাও। দেখো ডিমটা কেমন কারা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরো সোজা করে দাও, একবার সোজা করে দাও। আলহামদুলিল্লাহ, দেখছে, আরো সোজা হবে ডিম, আরো সোজা করে দাও আপু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখছেন ডিমটা সোজা হয়ে গেছে। আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে আপু। আব্বু, ওনার তো বর্তমানে কোনো জাদু টোনা সেহেতু বর্তমানে কোনো নাই। আব্বু, ওনার পিছে কি কোনো আবার কোনো মেয়ে কি কোনো তান্ত্রিক ধরতেছে? এরকম হয়ে থাকলে ডিমটা আবার পিছে ফেলায় দাও, নিচে সামনে দিয়ে ফেলায় দাও একবার পরিপূর্ণ। এরকম না হয়ে থাকলে ডিমটা কারা করায় দাও আরো। দেখেন ডিমটা কেমনে পড়ে যাচ্ছে সামনে, আবার সামনে দিয়ে নিয়ে ফালাই দাও একবারে। দেখছেন ডিমটা কেমনে সামনে দিয়ে এলাই দিয়েছে দেখেন। আব্বু, ওনার পিছে যদি কোনো মেয়ে তান্ত্রিক আবার লাগিয়ে থাকে, কোন তান্ত্রিকের কাছে, ডিমটা কারা করাই দাও আরো। আরো সোজা করে দাও, আরো সোজা করে দাও। দেখেন ডিমটা কেমন সোজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আব্বু, আলহামদুলিল্লাহ।